আমাদের হচ্ছে সেই ভাইরাল ফোন, যে ফোনটা নেওয়ার জন্য এখনো অনেক অনেক কাস্টমার অধীর আগ্রহে বসে থাকে, যেটা আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বাজারের মধ্যে পাওয়া যায় না অনেক সময়, সেই কার্ভ ডিসপ্লে আমরা দিচ্ছি। এবং এই ভিডিওতে থাকবে একটা স্পেশাল অফার, টোটাল ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এআই এর হিউজ একটা হচ্ছে গিয়ে কনফিগারেশন এটার মধ্যে দেওয়া আছে। তো যেমন একটা আমি এআই এর ফিচার্সটা বলি, বিশ হাজার টাকার নিচে এই ফোনটাই দিচ্ছি আমরা একমাত্র in display fingerprint AMOLED display. Even আমাদের অন্যান্য ইভেন অন্যান্য ব্র্যান্ডের মধ্যেও দেখবেন খুব বেশি হলে এক হাজার বারোশো তেরোশো নিটস পিক ব্রাইটনেস, এই ফোনটার ভিতরে আঠেরোশো নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে। এখান থেকে টোটাল পাঁচটা গিফট নিতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, টোটাল পাঁচটা নিতে পারবেন। আর যারা মনে করছেন আর একটু প্রিমিয়াম নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে এখান থেকে এই পাশ থেকে টোটাল তিনটা, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, মানে সেম টু সেম চার জিবি প্লাস চার জিবি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। কোয়ালিটি লেভেল ধামা লেভেলের একটা বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে, আর্মর অ্যালয় মেটাল ফ্রেম এবং হচ্ছে কি আপনার মেটাল প্লাস অ্যালুমিনিয়ামের একটা সংমিশ্রণে তৈরি করা হয়েছে। পেছনে জিরকোনিয়াম গ্লাস ফিনিশিং একটা স্ট্রং একটা ডিভাইস, যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি ইনফিনিক্স ফোনের সাথে, যেই শপে বাংলাদেশের সেরা গিফট অফার এবং ডিসকাউন্ট অফার দেওয়া হয় সেই শপে, এ মানে ACCESSORIES WORLD। এইখানে আসলে কিন্তু আপনারা ফোনে তো ডিসকাউন্ট হিউজ পরিমাণ পাবেনই, প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে। আবার পাশাপাশি কিন্তু হিউজ গিফটও থাকতেছে। এই যে আমি যদি এক সাইড থেকে শুরু করি, এই গরমে এই যে কিউট কিউট এরকম মিনি ফ্যানগুলো আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন, সাথে পাবেন এরকম হেডসেট, সাথে কিন্তু এইটা কি ভাই মোবাইলকে কুল করার জন্য
এটাকে হচ্ছে গিয়ে হ্যাঁ ফোন কুলার।
ফোন কুলার, এইটা কিন্তু পেয়ে যাবেন। অসাধারণ একটা গিফট কিন্তু এটা ফোন কুলার। এছাড়া কিন্তু এইরকম কি বলে স্পিকার, মিনি স্পিকার, যেটা ক্যারি করতে পারবেন সব জায়গায়, জোস লেভেলের সাউন্ড হবে। ইয়ারবাডস পাচ্ছেন অ্যাপেলের। এছাড়া স্মার্ট ওয়াচও কিন্তু তারা দিচ্ছে, যেটাতে কলিং ফিচার আছে। এছাড়া কিন্তু এই যে দেখতেছেন সুন্দর এই কিউট জিনিসটা, এইটাও কিন্তু মিনি স্পিকার, ব্লুটুথের মাধ্যমে চলবে। এইটা অস্থির একটা গিফট। সো আরো অনেক গিফট আছে এখানে, জেবিএল এর স্পিকার আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, পি ফর্টি সেভেন এর হেডসেট আছে, লেনোভো নেকব্যান্ড আছে, এবং এছাড়া আরো পাঁচ থেকে সাতটি কিন্তু ম্যান্ডেটরি গিফট আছে। সো বন্ধুরা, যারা অবশ্যই অবশ্যই ফোন কিনবেন এত গিফট মিস করবেন না, ভাইয়াদের শপে একবার হলেও ভিজিট করবেন। যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে দেখতেছেন ঢাকা থেকে, তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। গিফট সহকারে ফোন আপনার কাছে পৌঁছে দেবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ আছে কিন্তু গিফট এবং ফোন হাতে বুঝে পাওয়ার পরে। আর আমাদের সাথে আছে বরাবরের মতো আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত গিফট, বিশেষ করে এই গিফটটা তো জোস লাগছে, শুধুমাত্র শুধুমাত্র কাস্টমারের জন্য, প্রিমিয়াম কাস্টমার, আসলে সব কাস্টমারই প্রিমিয়াম কাস্টমার।
শুধুমাত্র কাস্টমারের জন্য ভাই, আপনার প্রিমিয়াম কাস্টমারের জন্য।
চলে আসবেন অথবা কল দিবেন। ভাই অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের চার, তিরিশ নম্বর দোকান।
ওকে, অনেক কথা বলে ফেলছি, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ভাই সবার আগে দেখাবো ইনফিনিক্সের সবচাইতে হাইপ করার যে মডেলটা, সেটা হচ্ছে ইনফিনিক্সের সেই নোট ফিফটি প্রো, যেটা কিন্তু বিল্ড কোয়ালিটি লেভেল ধামা লেভেলের একটা বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে, আর্মর অ্যালয় মেটাল ফ্রেম এবং হচ্ছে কি আপনার মেটাল প্লাস অ্যালুমিনিয়ামের একটা সংমিশ্রণে তৈরি করা হয়েছে। পেছনে জিরকোনিয়াম গ্লাস ফিনিশিং একটা স্ট্রং একটা ডিভাইস, যেটা দিয়ে কিন্তু I P sixty four rating supported একটা সাপোর্ট পাবেন। এছাড়াও জেবিএল এর সাউন্ড সিস্টেম, দুর্দান্ত সাউন্ড থাকবে আমাদের এই ফোনটার ভিতরেও। এছাড়াও মেন ক্যামেরা দেওয়া হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, অসম্ভব লেভেলের আপনার হচ্ছে ফটোগ্রাফি করতে পারবেন আমাদের এই ফোনটা দিয়ে। এছাড়াও কাস্টমারের যে চাহিদা ছিল যে ওয়াইড অ্যাঙ্গেল মোড, এবার কিন্তু ক্যামেরা সেকশনের সেই ওয়াইড অ্যাঙ্গেল মোডটা কিন্তু আমরা হচ্ছে ইন্ট্রোডিউস করে দিয়েছি। ফ্রন্টে থাকছে থার্টি টু মেগাপিক্সেল একটা ক্লিয়ার সেলফি, ক্রিস্টাল ক্লিয়ার একটা সেলফি ক্যামেরা পাবেন। এছাড়াও টোটাল দশ হাজার দুইশো এমএচের একটা পাওয়ার সাপ্লাই পাবেন আমাদের এই ফোনটার ভিতরে। কিভাবে পাঁচ হাজার দুশো এমএচের একটা মেগা ব্যাটারি থাকছে ইন, এবং হচ্ছে গিয়ে ইন বক্সের মধ্যে পাঁচ হাজার এমএচ এর একটা পাওয়ার ব্যাংক থাকবে, যেই পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনি ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন। এটা এছাড়া আপনার হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের যে ফাস্ট চার্জার তো ইনবক্সে ওয়্যার চার্জার আছেই, এবং ওয়্যারলেসলি আপনি চার্জ করতে পারবেন, সেটাও তিরিশ ওয়াটের চার্জার।
ওয়াও,
মার্কেটে অ্যাভারেজ এখন তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে তেত্রিশ ওয়াটের চার্জারই ওয়্যারই থাকে, সেখানে আপনি ওয়্যারলেস পাচ্ছেন তিরিশ ওয়াটের। সেই ফোনটা কিন্তু আমরা আমাদের নোট ফিফটি প্রো এই মডেলটাতে দিয়ে দিয়েছি। এবং ক্যামেরাটা দেখেন কি পরিমাণে একটা বেজেললেস, একেবারে বেজেল বলতে পারেন নাই বললেই চলে। ক্যামেরা সেকশনে হিউজ পরিমাণে কিছু আপডেট করে দেওয়া আছে। এছাড়া আমাদের এই নোট ফিফটি প্রো এই মডেলটাতে কিন্তু আপনারা চাইলে বিপি মাপতে পারবেন। এছাড়া আপনার অক্সিজেন বা আপনার অক্সিজেন লেভেল কতটুকু আছে ব্লাডে সেটারও কিন্তু আপনার মাপার ইয়া দেওয়া আছে, টেকনোলজি দেওয়া আছে। টোটাল ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের আমাদের নোট ফিফটি প্রোর অফিসিয়াল প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া।
ওনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকার মধ্যে এত এত ফিনিশিং দেওয়া হয়েছে। এছাড়াও এটার ভিতর কিন্তু এআই এর হিউজ একটা কাজ কিন্তু অ্যাভেলেবল দেওয়া আছে। তো বত্রিশ হাজার টাকা বাজেটে এটা মার্কেটে অ্যাভেলেবল হয়েছে। আর যারা হচ্ছে গিফট নিতে চান, মানে আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে তো আমরা গিফট দিচ্ছি, তো গিফটে দেখেন দেখেন এখানে এখান থেকে টোটাল পাঁচটা গিফট নিতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, টোটাল পাঁচটা নিতে পারবেন। আর যারা মনে করছেন আর একটু প্রিমিয়াম নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে এখান থেকে এই পাশ থেকে টোটাল তিনটা আমি কিন্তু গিফট ভাগ করে রেখেছি, কার কোন গিফটগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেন আপনারা হচ্ছে গিয়ে সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে,
আর যারা মনে করছেন হচ্ছে গিয়ে ডিসকাউন্ট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের ফোন নাম্বারে ফোন দিতে হবে, নাহলে আমাদের স্টোরে ভিজিট করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে দেখো ভাই আমাদের হচ্ছে গিয়ে সেম কনফিগারেশনের মধ্যেই জাস্ট হট নোট ফিফটিটা, নোট ফিফটি এটার মধ্যে হচ্ছে আপনি সেম বেজেললেস ডিসপ্লে পাবেন। এটার মধ্যে হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচের একটা পাওয়ার ব্যাটারি পাবেন এবং পাঁচ হাজার এমএচের একটা পাওয়ার ব্যাংক পাবেন, মানে টোটাল দশ হাজার দুইশো এমএচের। এছাড়াও এটার ভিতর আপনার যে আপনার জিরকোনিয়াম গ্লাস পলিশিং এবং হচ্ছে গিয়ে পেছন মেটেরিয়াল মানে মেটাল প্লাস অ্যালুমিনিয়াম ফ্রেম, এছাড়াও জেবিএল স্পিকার এটার মধ্যেও দেওয়া হয়েছে এবং এটার ভিতরে কিন্তু আপনার আয়ার ব্লাস্টার ইউজ করা হয়েছে। আর এটার মধ্যেও কিন্তু আপনারা পাবেন ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটিস। আর হচ্ছে কি এটার ভিতরে পাবেন হচ্ছে কি আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা সেকশন এবং টোটাল ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এআই এর হিউজ একটা হচ্ছে গিয়ে কনফিগারেশন এটার মধ্যে দেওয়া আছে। তো যেমন একটা আমি এআই এর ফিচার্সটা বলি, সাপোজ অনেক সময় হয় না আমরা বাইরে থেকে কোনো হচ্ছে গিয়ে ইংরেজিতে কল কথা বলতেছে বাট আমরা বুঝতেছি না, বা অন্য কোনো ভাষায় কথা বলতেছে, আপনার ট্রান্সলেটর ইউজ করেন, আপনি ইংরেজিতে শুনবেন, সে আরবিতে কথা বলতেছে আপনি ইংরেজিতে শুনবেন। এই ধরনের হিউজ হচ্ছে কি আপনার আনকমন আনকমন কিছু ফিচার্স, এআই ফিচার্স এটার ভিতর অ্যাড করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনারা আমাদের নোট ফিফটিতে পেয়ে যাবেন। নোট ফিফটির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে নোট ফিফটির মতো একটা প্রিমিয়াম ফোন, আমি মনে করি নোট ফিফটি প্রোর সাথে নোট ফিফটিটা আরো বেশি প্রিমিয়াম, কারণ সেম টু সেম কনফিগারেশন। তো এটার মধ্যেও কিন্তু আপনারা টোটাল সেম পাঁচটা গিফট পাবেন। আপনারা যদি হচ্ছে গিয়ে এখান থেকে এই ক্যাটাগরির গিফট নিতে চান, আপনি স্পিকার থেকে শুরু করে যেগুলো নেকব্যান্ড বা সব কিছু আপনারা হচ্ছে পাঁচটা নিতে পারবেন। আর যারা প্রিমিয়াম গিফট নিতে চান এখান থেকে টোটাল তিনটা গিফট প্রিমিয়াম পেজ নিতে পারবেন। আর যারা ডিসকাউন্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা লাগবে। এরপরে দেখাবো ভাই আমাদের হচ্ছে সেই ভাইরাল ফোন, যে ফোনটা নেওয়ার জন্য এখনো অনেক অনেক কাস্টমার অধীর আগ্রহে বসে থাকে, যেটা আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বাজারের মধ্যে পাওয়া যায় না অনেক সময়, সেই কার্ভ ডিসপ্লে আমরা দিচ্ছি। এবং এই ভিডিওতে থাকবে একটা স্পেশাল অফার। তো বলে দিচ্ছি, এটার ভিতরে একটু কনফিগারেশনটা বলি, যেমন three D AMOLED curve display, AMOLED display, in display fingerprint, one billion colour supported এবং জেবিএল এর স্পিকার, ডাবল স্পিকার এটার মধ্যে দেওয়া আছে। এবং এত স্লিম হওয়া সত্ত্বেও মাত্র একশো বাষট্টি গ্রাম একটা ফোন, এটার মধ্যেও কিন্তু আপনার টোটাল পাঁচ হাজার এম একটা মেগা ব্যাটারি এটার মধ্যে পাবেন এবং তেত্রিশ ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পাবেন, হ্যালো জি হান্ড্রেড এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর, যেটা দিয়ে গেম তো খেলতে পারবেনই, এছাড়াও লাইফ টাইম মানে আপনার হচ্ছে চার থেকে পাঁচ বছর পর্যন্ত একটা অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো হ্যাং ল্যাগ ফ্রি একটা পারফরমেন্স পাবেন। এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা, রিসেন্টলি এটার এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে ভাইয়া, অফিসিয়ালি ভাবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
জি ভাইয়া ডিসকাউন্ট হয়েছে। এবং আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকেও কিন্তু আমরা এটার সাথে কিন্তু হিউজ একটা গিফট এবং ডিসকাউন্ট দিচ্ছি। যেমন গিফটগুলো যদি বলি, এই প্রিমিয়াম গিফটগুলো, যেমন নোট সিরিজের যে গিফটগুলো পেতেন সেম এটার মধ্যে আমরা প্রিমিয়াম নোট সিরিজের গিফটগুলো দিয়ে দেবো পাঁচটা, এবং এখান থেকে আলাদা করে আরো দুইটা গিফট দিয়ে দেবো। আর যারা মনে করছেন হচ্ছে গিয়ে ডিসকাউন্ট নিতে চান, এক হাজার টাকা তো হয়েছেই, আরো এইট হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, টোটাল আঠেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে একটা ফোনের ভিতরে ভাইয়া।
টোটাল আঠারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ইয়াস ভাইয়া, আঠেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া।
ওয়াও,
তারপরে ভাইয়া তারপরে দেখাবো আমাদের সেমটার ভিতরে হট ফিফটি প্রো, এটা হচ্ছে হট ফিফটি প্রো। এটাও দেখেন কি সুন্দর স্লিম একটা ফোন, এবং হচ্ছে কি আপনার ডিজাইনটাও অলমোস্ট সুন্দর একটা ডিজাইন করেছে। বেজেল বলতে পারেন এটার মধ্যেও অলমোস্ট নাই, আপনার ninety five or ninety six percent bezel আছে। বাট মজার কথা হচ্ছে বিশ হাজার টাকার নিচে এই ফোনটাই দিচ্ছে আমরা একমাত্র in display fingerprint AMOLED display. Even আমাদের অন্যান্য ইভেন অন্যান্য ব্র্যান্ডের মধ্যেও দেখবেন খুব বেশি হলে এক হাজার বারোশো তেরোশো নিটস পিক ব্রাইটনেস, এই ফোনটার ভিতরে আঠেরোশো নিটস পিক ব্রাইটনেস দিচ্ছি, মানে ব্রাইটনেস থাকবে খুবই ভালো, চমৎকার লেভেলের, ক্যামেরা কোয়ালিটিও ভালো পাবেন, ভালো ভিডিও দেখতে পারবেন, ভালো ব্রাইটনেস দেখতে হলে। তো এটার ভিতরে কিন্তু ডাবল স্টোর স্পিকার দেওয়া আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এটার মধ্যেও দেওয়া আছে। তো কনফিগারেশন যদি বলি ভাই, খুবই খুবই চমৎকার একটা কনফিগারেশন আমাদের হট ফিফটি প্রো এই ফোনটার মধ্যে দিচ্ছি। এবং আট জিবি টোটাল ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের ভিতরে আমরা এই ফোনটা দিচ্ছি উনিশ হাজার টাকা এবং এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে। ডিসকাউন্ট অফারে এখন এটা হয়েছে আঠেরো হাজার টাকা। এবং আঠেরো হাজার টাকার সাথে এটার ভিতরে কিন্তু আপনার টোটাল গ্লাস, এই যে দেখেন প্রিমিয়াম গ্লাস, হেডফোন স্ট্যান্ড এগুলো তো থাকবেই। এবং এখান থেকে টোটাল আরও দুইটা গিফট মিলে টোটাল পাঁচটা গিফট থাকবে হট ফিফটি প্রোর সাথেও। এবং যারা মনে করছেন প্রিমিয়াম গিফট নিতে চান তারা হচ্ছে কি এখান থেকে আরও একটা গিফট পেয়েছে এবং গ্লাস, হেডফোন স্ট্যান্ড এগুলো কিন্তু সহকারে গিফট নিতে পারবেন। আর যারা মনে করছেন ডিসকাউন্ট নিতে চান ভাই, এক হাজার টাকা তো উনিশ হাজার থেকে আঠারো হাজার টাকা হয়েছে, আরও ভাইয়া এটা আমরা দিচ্ছি ছশো টাকা ডিসকাউন্ট, আর টোটাল ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা হট ফিফটি প্রো এই প্রিমিয়াম ফোনটার সাথে।
টোটাল ষোলোশো টাকা ডিসকাউন্ট,
এবং যারা হচ্ছে গিয়ে সেম কনফিগারেশনের মধ্যে একদম সেম দেখেন সেম কনফিগারেশনের মধ্যে হট ফিফটিটা নিতে চান, সেম টু সেম, জাস্ট এটা ডিসপ্লে ফিঙ্গার, এটা সাইডে ফিঙ্গার, ঠিক আছে। আর এটা তেত্রিশ ওয়াটের চার্জার আর এটা হচ্ছে আঠেরো ওয়াট চার্জার। এছাড়া এটা ডিসপ্লে একশো বিশ হার্জ ফুল এইচডি প্লাস, আপনার হচ্ছে গিয়ে ডিসপ্লে রিফ্রেশ রেট আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এবং হ্যালো জি হান্ড্রেডের মধ্যে সেই পাওয়ারফুল প্রসেসরটা দেখেন, বত্রিশ হাজার টাকার ফোনে যেই নোট ফিফটি প্রোর মধ্যে যে প্রসেসরটা শুধু স্মুথনেস পারফরমেন্স ইউজ করার জন্য আমরা আমাদের হট ফিফটি প্রো এবং হট ফিফটির মধ্যে সেম প্রসেসরটি দিয়ে দিয়েছি শুধু স্পেশালি গেমারদের জন্য, ঠিক আছে। এবং সেম ডিজাইনের মধ্যে এটা ছিল সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে এটার অফিসিয়াল প্রাইসে কিন্তু এখন ষোলো হাজার টাকা ভাইয়া। ষোলো হাজার টাকার মধ্যে আমাদের হট ফিফটি এই চমৎকার ফোনটা নিতে পারবেন। আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে আরও পাঁচটা গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি এবং এখান থেকে আরও একটা গিফট কিন্তু আপনারা নিতে পারবেন। টোটাল পাঁচটা গিফট হট ফিফটির সাথে। আর যারা মনে করছেন ভাই গিফট নিব না, স্পেশালভাবে ডিসকাউন্ট নিতে চায়, তাদের জন্য কিন্তু থাকবে এক হাজার ডিসকাউন্ট হওয়ার পর আরও পাঁচশো টাকা ভাইয়া, মানে টোটাল পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আর পাঁচশো টাকা।
টোটাল মনে হয় পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি কিন্তু এই চমৎকার ফোনটি একটি ইনঅ্যাক্টিভ ফোন নিতে পারবেন। এখানে একটু বলে রাখি ইনঅ্যাক্টিভ কেন বললাম, আমাদের এই প্রত্যেকটা ফোন কিন্তু থাকবে অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর ওয়ারেন্টি, সব কিছু সম্মিলিত কিন্তু আপনি নিতে পারবেন। যে কোনো ফোন ইনঅ্যাক্টিভ, যেদিনকে আসবেন সেদিনকে ওয়ারেন্টি অ্যাক্টিভ করে দিব। আচ্ছা, তারপরে দেখাবো কিন্তু ভাইয়া আমাদের হচ্ছে গিয়ে আরেকটা চমৎকার ফোন, যেটা হচ্ছে hot fifty I. Fifty I সিরিজটা হচ্ছে চমৎকার ফিচার দেয়, বাট বাজেট দেয় কমায়, ঠিক আছে। কনফিগারেশন তুলনামূলক প্রাইসটা কম থাকে। এটার মধ্যে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট ভাইয়া, এই বাজেট সেগমেন্টে একশো বিশ হার্জ, ডাবল স্টোরি স্পিকার, তাও তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম এবং আটচল্লিশ মেগাপিক্সেলের অরিজিনাল সনি লেন্সের ক্যামেরা এবং ইন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং টাইপ সি পোর্ট থাকবে, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার থাকবে এবং অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট থাকবে ভাই, অলওয়েজ অন, যেটা একটা অ্যামোলেড ডিসপ্লে ফাংশন, সেটা আপনারা দেখছেন মাত্র তেইশ হাজার তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা বাজেটের মধ্যে এই অলওয়েজ অন ফিচার্সটা পাচ্ছেন। এবং চোদ্দো হাজার টাকার ভিতরে টোটাল বারো জিবি পাচ্ছেন ভাই, ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার নয়শো নব্বই। চোদ্দো হাজার টাকার মধ্যেও ACCESSORIES WORLD পক্ষ থাকবে, গিফট তো ডিসকাউন্ট তো থাকবে, গিফট হিসেবে থাকবে গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি এবং এখান থেকে পছন্দ করে আরও একটা টোটাল পাঁচটা গিফট।
এবং যারা হচ্ছে কি ডিসকাউন্ট নিতে চান গিফট না নিয়ে, যে ভাই গিফট লাগবে না আমার ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু চোদ্দো হাজার টাকার ফোনটা আমি আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আমি এই ফোনটা দিতে পারবো, দিচ্ছি দিচ্ছি। এবং এই সেম ডিজাইনটার মধ্যে আমরা স্মার্ট নাইন, একদম শেষ সময় চলে আসছি, শেষ ফোনটা দেখা দেবো স্মার্ট নাইন, যেটা কিন্তু এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, মানে সেম টু সেম চার জিবি প্লাস চার জিবি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, উপরে এবং নিচে ডাবল স্টোরেজ স্পিকার, যেটা তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম, এবং চার বছরের পারফরমেন্স গ্যারান্টি। যে প্রসেসরটা Helio G eight one, Helio G eighty one যে প্রসেসরটা, সেই প্রসেসরটা চার বছর পারফরমেন্স গ্যারান্টি থাকবে। এবং যে ব্যাটারি আছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সেই ব্যাটারিও চার বছর পারফরমেন্স থাকবে। মানে নতুন অবস্থায় যেই স্মুথনেস, যেই স্পিড আপনি ব্যাটারি পাবেন, সেম টু সেম চার বছর পর্যন্ত আপনাকে আপনার গ্যারান্টি দিবে, ব্যাটারির ওই পারফরমেন্সটা আপনাকে দিবে, প্রোভাইড করবে। এবং এটা রেগুলার প্রাইস মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নিরানব্বই। লাস্ট ফোন সেটা হচ্ছে স্মার্ট নাইন এইচডি, সেম ডিজাইনের মধ্যে চার জিবি চৌষট্টি জিবি, যারা হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে নিতে চান, তো বলে দিই আমরা তো আমাদের হচ্ছে গিয়ে শেষের দিকে যে চার জিবি চৌষট্টি জিবির মধ্যে, মানে চার জিবি প্লাস চার জিবি, আট জিবি র্যাম এবং চৌষট্টি G B storage, same to same আমরা দিচ্ছি দশ হাজার আটশো টাকার থেকে ডিসকাউন্ট করে আর মাত্র দশ হাজার তিনশো টাকার মধ্যে।
সব। আচ্ছা, একেবারে শেষের দিকে আমরা
ACCESSORIES পক্ষ থেকে আরো তিনশো টাকা, মাত্র দশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন এই ফোনটি ভাইয়া, দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায় আপনার একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ।
আপনার হচ্ছে গিয়ে ডাবল স্টোরেজ স্পিকার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার বছর পারফরমেন্স গ্যারান্টি, চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার টাকা শুধুমাত্র ACCESSORIES WORLD পক্ষ থেকে। আর যারা গিফট নিতে চান ভাই ডিসকাউন্ট লাগবে না, তাহলে দশ হাজার তিনশো টাকার সাথে পাঁচটা গিফট, গ্লাসের ফোন স্টোরেজ কি লাগবে পছন্দ করে নিতে পারবেন ভাইয়ের দোকান থেকে। তো আমরা আমাদের আরেক লাস্ট হচ্ছে কি আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিব।
ওকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, lift Eastern Plaza market, লিফটের চার, তিরিশ নম্বর দোকান। যারা চিনবেন না ভাই, দয়া করে আমাদের এই নাম্বারে ফোন দিবেন, আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তাও আপনার হচ্ছে গিয়ে অন্য কোথাও দোকান থেকে নিজের বিভ্রান্ত হবেন না, নিজে ভুল করবেন না, নিজে ঠকবেন না। না চিনলে ভাই এত দূর পর্যন্ত চলে আসলে অবশ্যই আমাদের ফোন দিবেন, আমরা নিজে আপনাকে ফোন দিব এবং এত এত গিফট আপনার হয়ে যাবে ভাই। তো এই বলে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।